হিন্দুদের দেবতা নিয়ে অশ্লীল কথা বলা হয়েছে রামচন্দ্রকে কোথায় ঢুকিয়ে দেবে জয় শ্রী রামকে সেটা বলা হয়েছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের আত্মীয় হয় তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টিএমসি তারাই দাঙ্গা পাতা মুসলিমদেরকে উস্কানি দিয়ে মুসলিমদের কে উস্কানি দিয়ে তারা এই কাজ করাচ্ছে তোমরা তো জানোই মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি হিন্দু কতখানি মুসলিম আমরা পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না যে ধর্মের তোষণ করে যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে সেটাই তিনি করেন মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয় মুসলিমদের তোষণ করে যেদিন হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের পদলেহন করবে সে তো হিন্দু সমাজের তরফ থেকে রামনবমী বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পালিত হয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালিত হয় সেখানে যদি কেউ আবেদন জানায় রামনবমীতে পার্টিসিপেট করা কথা আমি তো ফিরহাদ হাকিম সাহেবকে দাওয়াত দিয়েছি আমি দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন সবাই কোন আগে কেউ দাওয়াত দিচ্ছে না খারাপ লাগছে দেখতে আমি তো ওনাকে বলছি যে জয় শ্রীরাম বলে মিছিলে সবার আগে ফিরহাদ হাকিম সাহেব কলকাতায় আনে মাথায় একদম গেরুয়া ফেটি বেঁধে রামনবমীর মিছিল কোনো রাজনৈতিক প্রোগ্রাম নাই আমি রাজনৈতিক ব্যক্তি আমাকে রামনবমী দ্বারা একটা নিশ্চয়ই হাত পড়ে ছিলেন মিছিলের সুরক্ষার জন্য অস্ত্র নিয়ে বেরোবো দিলীপ ঘোষ দেখুন আমরাও আগে বলেছি যে ভারতীয় জনতা পার্টি কোথাও রামনবমী করে ভারতীয় জনতা পার্টি নেতৃত্ব বা কর্মী যারা আছে তারা হিন্দু হিসেবে বা এই সমাজের লোক হিসেবে রামনবমীতে অংশগ্রহণ করে তো ধর্ম রক্ষার জন্য সেটা করা উচিত সবাই করবে সেখানে অসুবিধা কি আছে নিয়ে কটাক্ষ বলেছেন বিজেপি জানি না যে রামনবমী মহামায়া দুর্গার পুজো ছবি দেখুন অতীন ঘোষ সাহেব কতটা হিন্দু ধর্ম জানেন আমি তো না এখন তো উনি আবার ঈদের সেহেরিও খাচ্ছে তো তাতে কতটা হিন্দুত্ব উনি আছেন কি জানেন না ভগবান রামচন্দ্র কি বিজেপি রামনবমী কোথাও না সেটা হিন্দুরা জানে হিন্দুরা যেভাবে রামকে পুজো করতে চায় সেইভাবে করবে অতীন ঘোষ কে তুমি বাবা কোন তুমি নগর পাল কোন তুমি হরিদার হরিদাস পাল তুমি ঠিক করে দেবে ভগবতীর পুজো হবে না ইয়ের পুজো হবে হিন্দুরা খুব ঠিক করবে কার পুজো করবে এটাই তো হিন্দু ধর্মের ফ্লেক্সিবিলিটি এটাই হিন্দু ধর্মের উদারতা কার পুজো করবে হিন্দুরা পাথরেরও পুজো করে গাছেরও পুজো করে করে আবার রামেরও পুজো করে ভগবতিরও পুজো করে হিন্দু হিন্দু ভাই ভাই সকালে সেই তৃণমূল তো হিন্দুরা একত্রিত যেন না হয় তার জন্য সমস্ত রকম চেষ্টা করবে তো নতুন কিছু নাই এরকম চেষ্টা করেছে রেডর থেকে ধর্ম নিয়ে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জুমলা পার্টিকে মানিনা আর জুমলা পার্টির যে ধর্ম সেটা খায় আর তিনি কি বিজেপিকে জুমলা পার্টি হচ্ছে না আর জুমলা পার্টির ধর্ম বলতে কি সনাতন ধর্ম বলতে দেখুন হিন্দু ধর্মকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ পান এবং সেই আনন্দ উনি উপভোগ করেন এবং তার মুসলিম যারা ভোট ব্যাংক তারা উপভোগ করে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদেরকে গালিগালাজ করলে পড়ে সেটাই চলছে তার কাজ হচ্ছে ওই ভোট ব্যাংকটাকে

দেখুন কোন কোন রাজনৈতিক দল ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ জানে মোথাবাড়িতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয় বেলডাঙ্গাতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয় যারা গত কয়েকদিন আগে মোথাবাড়ির সাথে সাথে নওদাতে আক্রমণ করেছিল হিন্দুদের দোকান পাট বাজার পুড়িয়েছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয় মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন তো আমরা জানি তো এবং বাংলার মানুষও জানে কারা মমতা বন্দ্যোপাধ্যায় এদের দোষণ করে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে হিন্দুরা একত্রিত হবে না এবং আমি ওনার দলের সেই নেংটি বিদুর হিন্দুদেরকে প্রশ্ন করতে চাই যে তারা কি আদৌ হিন্দু নাকি মুসলিম দোষণ করতে করতে তারা অর্ধেক মুসলিম হতে পারে মাদ্রাসায় নিয়োগ দুর্নীতি সিএফএল এর রিপোর্ট আমাদের হাতে এসএসসি পাকুন্দের পর মাদ্রাসার দুর্নীতি কোথায় যাচ্ছে বাংলা শিক্ষা ব্যবস্থা শিক্ষার রসাতলে চলে গেছে নতুন আর কি নতুন করে কোথাও যাওয়ার জায়গা নেই রসাতলের সব থেকে তলেই অবস্থান করছে এবং এই শিক্ষাকে বিক্রি করে শপিং মলে পরিণত করেছে মমতা

মৃত্যু পর্যন্ত বাংলা করবো বাক্য অভিষেক চাত্র ভাষায় তৃণমূল সর্বত সদস্য মানে হিন্দুদের বিরোধিতা করা ওদের কাজ হিন্দু বিরোধিতা করে ওরা আনন্দ পায় কিন্তু নতুন কিছু নয় জিন বাঁশের ঝাড়ের থেকে কিন্তু বাঁশ তো আর আলাদা হবে না জিন তো আলাদা হতে পারে না একই জিন এদের লক্ষ্য হচ্ছে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করা যেভাবে হোক মুখে হিন্দুদেরকে হিন্দুদেরকে বোকা বানানোর জন্য চেষ্টা সেই বোকা বানিয়ে যতদিন বোকা বানিয়ে কাজ করবে যাবে ততদিন হিন্দুরা আস্তে আস্তে মার খেতে খেতে মুর্শিদাবাদে মার খাচ্ছে মালদায় মার খাচ্ছে দিতে শুরু করবে এরপরে বলেন দলের নেতা কর্মীদের এক হাত দিলেন তৃণমূল আইডি হিসেবে প্রধান যেমন ভট্টাচার্য দলের নেতৃত্ব কেন চুপ থাকছেন কেন কোনো কর্মসূচি নিজেরা নেন না আপনাদের কাছে অনুরোধ ঢাল তলাল ধরুন অন্তত না ধরতে পারলে অন্তত